আগামী রবিবার রাজ্যে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার আগে গত 6 দশকের তাপের রেকর্ড ভেঙে দিল কলকাতা। 1960 সালের পর এই প্রথম কলকাতার পারদ ছাড়িয়ে গেল 42 ডিগ্রি। এদিন বেলা 11টার সময় পারদ ছাড়িয়ে যায় 39 ডিগ্রি। আবহবিদদের মতে এপ্রিলের এই সময় এই ঘটনা আক্ষরিকভাবেই বিরল।
শেষ হতে চলল এপ্রিল, বৈশাখ মাসেরও 15 দিন কেটেছে, অথচ কালবৈশাখীর দেখা নেই, বৃষ্টি তো দূরস্থ। যদিও সপ্তাহ শেষে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর, কিন্তু তার আগে পর্যন্ত তীব্র তাপপ্রবাহের জ্বালা সহ্য করতে হবে দক্ষিণবঙ্গবাসীকে। সোমবার থেকে বুধবার পর্যন্ত লাল সতর্কবার্তা জারি করা হয়েছে দক্ষিণের 7 জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গের 3 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে।
তীব্র গরমে প্রাণ ওষ্ঠাগত। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেরও একই অবস্থা। শিলিগুড়ির তাপমাত্রা ছাড়িয়েছে 35 ডিগ্রি সেলসিয়াস। এই অবস্থায় মানুষের পাশাপাশি নাজেহাল বেঙ্গল সাফারি চিড়িয়াখানার পশু পাখিরাও। তাদের কথা ভেবে এবার বিশেষ ব্যবস্থা নিল বেঙ্গল সাফারি কর্তৃপক্ষ। সাফারির পশু পাখিদের গরমে সুরক্ষিত রাখতে স্নান এবং খাওয়ার জন্য প্রয়োজনীয় জলের যোগান দেওয়া হচ্ছে, সঙ্গে দেওয়া হচ্ছে ওআরএস। পশুদের খাঁচার সামনে ও ভেতরে এয়ার কুলারের ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি জল ঠান্ডা রাখার জন্য বরফ দেওয়া হচ্ছে। একই সঙ্গে 24 ঘন্টা নজরদারি চালাচ্ছেন পার্ক কর্মী এবং চিকিৎসকরা। কলকাতার তাপমাত্রা ছাড়িয়েছে 40 ডিগ্রি। এই অবস্থায় মানুষের পাশাপাশি নাজেহাল আলিপুর চিড়িয়াখানার পশু পাখিরা। তাদের কথা ভেবে এবার বিশেষ ব্যবস্থা নিল আলিপুর জিওলজিক্যাল গার্ডেন কর্তৃপক্ষ। চিড়িয়াখানার পশু পাখিরা যাতে গরমে সুরক্ষিত থাকে তা নিশ্চিত করতে সবার খাঁচার মধ্যে 2 থেকে 3 বার স্নান এবং খাবার জন্য প্রয়োজনীয় জলের যোগান দেওয়া হচ্ছে। ক্যাঙ্গারু ভাল্লুকদের জন্য এয়ার কুলারের ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি জল যাতে ঠান্ডা থাকে তার জন্য জলের মধ্যে বরফ দেওয়া হচ্ছে। পাখিদের গায়ে জল ছেটানোর জন্য রাখা হয়েছে স্প্রিংকলার যন্ত্র। সাপেদের ঘরের সামনে একাধিক ফ্যানের বন্দোবস্ত করা হয়েছে। তৃণভোজী পশু পাখিদের শরীরে পর্যাপ্ত জলের যোগান দিতে জলজাতীয় খাবার দেওয়া হচ্ছে, সঙ্গে থাকছে তরমুজ, আপেল, কলা। জলের পাশাপাশি দেওয়া হচ্ছে ওআরএসও।